আজকে নিয়ে আসলাম কম বাজেটের ভিতরে একটা ফ্যামিলি ইউজ করার মতো পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আজকে নিয়ে আসলাম কম বাজেটের ভিতরে একটা ফ্যামিলি ইউজ করার মতো একটা গাড়ি, যেটা তেরোশো সিসি, বছরে আয়কর দিবেন কম এবং বাজেটও যাদের কম বাট ভালো একটা লুকিং একটা গাড়ি চাচ্ছেন তারা দেখতে পারেন নিশান সানি। এটা দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, অকটেন প্লাস এলপিজি কনভার্ট করা, এলপিজি এলপিজি হচ্ছে সিকোয়েন্সিয়ালটা করা, যেটা ভালো মানের হয়ে থাকে। তো গাড়ির পেপারস পাচ্ছেন ফুল আপডেট, গ্লাস আগে পিছে যা আছে সব অরিজিনাল। এবং যদি গাড়ির একটু কন্ডিশনটা সামনে থেকে দেখেন, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, গ্রিল থেকে শুরু করে সবকিছু এখনো যা আছে as it is original, untouch একটা গাড়ি। সামনে গ্লাস প্রত্যেকটা অরিজিনাল পাচ্ছেন। এবং ভিতরে যদি কন্ডিশনটা দেখেন, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, বাইরে ব্ল্যাক এবং ভিতরে পাচ্ছেন beige interior, beige colour interior এবং উডিং একটা দেখা ফিনিশিং পাচ্ছেন, পাশ দিয়ে উডিং এর প্যানেলটা পাচ্ছেন, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আসলে বেজ কালারের সাথে beige colour seat cover plus আবার এদিক দিয়ে পাচ্ছেন উডেন একটা ফিনিশিং পাচ্ছেন। ডোর প্যানেলটা যদি দেখেন, এখানে হচ্ছে আপনারা বেজ ইন্টেরিয়র সাথে ডোর যে উডিং প্যানেলটা আছে সেটাও পেয়ে যাচ্ছেন। এখন যদি ভিতরে কন্ডিশনটা দেখেন এবং উপরে যদি সিলিংটাও দেখেন, খুবই ফ্রেশ আছে কিন্তু। চারোটা টায়ার যেভাবে বলা, চারোটা টায়ার কিন্তু এখনো ফ্রেশ কন্ডিশনে আছে এবং রিংগুলো কিন্তু ভালো কন্ডিশনে পাবেন। যেভাবে বলা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস নিশানের লোগো সহ দেখে নেবেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং আশেপাশে কোনো স্ক্র্যাচ পাবেন না। দেখতে পাচ্ছেন এলপিজি কনভার্ট করা, সিকুয়েন্সিয়াল, সাথে স্পেয়ার চাকা আছে, চাকার জগ দেওয়া আছে সবকিছু। এবং কন্ডিশন যদি যেভাবে বলা হয়, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। নিশান সানি, এটা মিরপুর বিআরটি, ঢাকা মেট্রো খ, তেরোশো সিসির একটা গাড়ি। পিছন থেকে যেভাবে দেখলেন এবং সাইডের যেভাবে বলা, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না। চারোটা টায়ারের কন্ডিশন খুব ভালো। কারণ এটা নিশান সানি দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই শোরুমে ভিজিট করলে টেস্ট ড্রাইভ দিয়ে দাম নিয়ে কিছুটা কথাবার্তা বলতে পারবেন। শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, চব্বিশ নম্বর প্লট, ঠিক মেট্রো স্টেশন যেটা আছে, শেষ স্টেশন যেটা, ঠিক পশ্চিম পাশে আসলে মিরাজ কার সেন্টার পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।